ইডির হাতে গ্রেপ্তার হওয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি 20 লক্ষ টাকা আয়ের উৎস কি শিক্ষক নিয়োগ দুর্নীতি? কি মনে করছেন?
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে জীবনকৃষ্ণ সাহা নিজে বলছেন যে আমাদের বছরে 2 কোটি টাকা টার্ন ওভার, কিন্তু তার ওয়াইফ, তার নাম কি ব্যবসায় কোথাও জড়িত আছে, সেটা দেখার ব্যাপার। এখন দেখুন, 1 কোটি 1.5 কোটি টাকা এগুলো নিয়ে আমরা পশ্চিমবঙ্গের লোকজন একটু বেশি হাউতাশ করি। আপনি যদি রাজনীতির দিক থেকে দেখেন, বিজেপির এক একটা নেতাদের ব্যাংক অ্যাকাউন্টে 100-150 কোটি টাকা আছে, কই তাদের নিয়ে তো বেশি টানা হেঁচড়া হয় না। তাদের হিস্ট্রি জিওগ্রাফিও দেখা দরকার। তবে এইসব জীবনকৃষ্ণ সাহা বলুন, কালীঘাটের কাকু বলুন, আসলে হতেই পারে যে এই যে এসএসসির টাকা, এই টাকা নয়ছয় হয়েছে এবং বহুত লোকের কাছ থেকে টাকা উঠেছে। আরো সময় যত গড়াবে তত পাওয়া যাবে আরো খবর। এই যে যার টেন্টেডদের আজকে নাম এসেছে, এই নামগুলো যখন ক্লিয়ার হবে, হওয়ার পরে যখন মানে এইগুলো বেরোবে যে কারা কারা টাকা দিয়েছে, কোথায় বা দিয়েছে, কার মাধ্যমে দিয়েছে, তখন এই জীবনকৃষ্ণ সাহাদের নাম, যাদের নাম এখন শোনা যাচ্ছে, সেই সমস্ত নামগুলো আসবেই। এটা আমাদের বুঝে নিতে হবে। তবে আমার মনে হয় যেহেতু নাম এসেছে সেই জন্য খুব দৌড়াদৌড়ি হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ বলেই এরকম 1-1.5-2 কোটি টাকা এগুলো নিয়ে এত বাড়াবাড়ি বা মিডিয়া এত দৌড়াদৌড়ি করছে। যদি অন্য জায়গা হতো এরকম 100-150 কোটি 200 কোটি টাকা এক একজনের ব্যাংক অ্যাকাউন্টে আছে রাজনীতির বড় বড় টাইকুনদের, সেগুলো নিয়ে এত টানা হেঁচড়া হয় না। এটাই হচ্ছে পার্থক্য।
এদিকে জীবনকৃষ্ণ সরাসরি সংবাদ মাধ্যমকে বলেছেন তারা বনেদি পরিবারের একাধিক কারখানা যা থেকে 2 বছরে 2 কোটি টাকার বেশি টার্নওভার হয়, সুতরাং তার সস্ত্রীক অ্যাকাউন্টে থাকা এই 1 কোটি 20 লক্ষ টাকা, এটা তার সৎ উপার্জনই নাকি, কি মনে করছেন?
দেখুন, যদি তার এত ভয় ছিল, মানে ভয় ছিল না, তাহলে তিনি মোবাইল ফোন প্রথমবার ফেলে দিয়েছিলেন, সেটা সিবিআই জল সেচে বার করেছিল যখন সিবিআই অ্যারেস্ট হয়েছিল। এবারও তিনি মোবাইল ফোন ফেলে দিয়েছিলেন, কিন্তু ঝোপের মধ্যে পড়েছিল, সেখান থেকে সিবিআই ইডি নিয়ে চলে এসেছিল। তো তার এত ভয়টা কিসের? যদি সৎই হয় তাহলে ইডি সিবিআই গ্রেপ্তার করতে যাবেই বা কেন?
আর ব্যবসা করেই যদি এই টাকা করে থাকে তাহলে নিশ্চয়ই তার কাগজপত্র আছে।
হুম।
সেক্ষেত্রে নিশ্চয়ই সিইডি, সিবিআই তারা এত বোকা নয় যে একজন ব্যবসায়ী তার কাগজপত্র আছে, বৈধ কাগজপত্রের সমস্ত ডকুমেন্টস আছে, তারপরেও তাকে গ্রেপ্তার করতে যাবে। আমি তো এটাই বলতে চাইছি, দুটো জিনিস। এই যে 1-1.5-2 কোটি টাকার জন্য একটা লোককে সিবিআই অ্যারেস্ট করছে, একজন ব্যবসায়ীর কাছে এই টাকা কোনো টাকাই নয়।
একদম।
এই টাকা একজন বড় ব্যবসায়ী, পশ্চিমবঙ্গে অবশ্য অবস্থা খারাপ, দিল্লি টিল্লিতে বলুন বা দেশের অন্যান্য জায়গায় সাউথে বলুন, একজন বড় ব্যবসায়ী 6 ঘন্টায় এই টাকা রোজগার করে, যে টাকা নিয়ে আপনি আজকে আমাকে প্রশ্ন করছেন 6 ঘন্টায়। আপনি তো বলছেন ব্যাংক অ্যাকাউন্টে, আমি বলছি একজন বড় ব্যবসায়ী ভারতবর্ষে 6 থেকে 8 ঘন্টায় এই টাকা রোজগার করে।
হুম।
সুতরাং নিশ্চয়ই ডাল মে কুছ কালা হ্যায়, সেই জায়গাটা দেখতে হবে। আর তার কি ব্যবসা আছে এতদিন তো আমরা জানতে পারিনি তার ব্যবসার কথা।
হুম।
এখন এর আবার ভবিষ্যৎটা কি হবে সেটাও দেখার ব্যাপার রয়েছে। যে অনুব্রত মণ্ডল, তার যেমন দেখা গেল কয়লা পাচার, গরু পাচার, উট পাচার, বিভিন্ন পাচারের টাকা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাওয়া গেল, আলটিমেটলি সে ড্যাং ড্যাং করতে করতে বেল পেয়ে গেল। এক্ষেত্রে মনে রাখতে হবে জীবন কৃষ্ণ সাহা সে সিবিআই কাস্টডিতে ছিল প্রায় 2 বছর, কিন্তু সেই লোকটাও কিন্তু সিবিআই কাস্টডি থেকে বেল পেয়ে বেরিয়ে এসেছে। সুতরাং বলা যেতে পারে যে সেখানে আপ টু আপনার হচ্ছে যে কাস্টডি ট্রায়াল করার মতন কোনো মেটেরিয়াল কোর্টে সিবিআই প্রডিউস করতে পারেনি। ইডি কতটা পারবে সেটা ভবিষ্যৎ বলবে।
হুম।
তবে অবশ্যই সাধারণ মানুষের টাকা সেটা হতেই পারে।